ঘরের বাজার জামশেদ মজুমদার দেখো, এই জামশেদ মজুমদার দেখো, আমরাও ঘরের বাজার, ঠিক আছে, আমরাও কিন্তু পারি।
আহ, এত স্বাদ। হুম। আ জামশেদ ভাই, আ জামশেদ ভাই দেখেন, আমরা আল্লাহর রহমতে চাষ করা লাগে না। জামশেদ মজুমদার দেখাইতাছি যে আপনারা চাষ করে খান, আমরা চাষ সারা খাই, খাঁটি, একদম খাঁটি। আহ আহ হা হা রে, কি রে মধুরে। দাঁড়ান এক মিনিট। তাহলে আসসালামু আলাইকুম গায়েস, আমি আজকে মধুর বাসাটা আবার আজকেও ভাঙবো। আজকে অনেক মধু হয়েছে দেখলাম। আর এলো ধুমা, ঠিক আছে, না আগুন জ্বালাইতেছি, এলো ধুমা। আর তো গায়েস আমার লগে কেউ নাই, ঠিক আছে। আমি এটারে এখন তো মনে করেন ক্যামেরা ধরতে পারবো না, ভাঙ গেছে, তারপর আবার দেখাবো। এখন শুধু দেখাই মধু জায়গাটা কোন জায়গায় তাহে মধুটা, এইটা আমি আপনারা দেখাইতেছি, ঠিক আছে। তো দেখেন, তারপরে আবার কাটটা সেটা দেখাবো। এই হলো মধুটা হচ্ছে আপনার ওই উপরে, ঠিক আছে। এই দেন এই জায়গাটা, এই দেন, এই দেখছেন একদম টাটকা। বাইরে ভাই খাইলে যে শান্তি। আহ, এই জায়গাটা পুরোটা মধু, দেখছেন, এই জায়গাটা পুরোটা সাদা যতখানি জায়গা আছে, এই জায়গাটা এই উপর থেকে পুরোটা হচ্ছে মধু। এখন আমি এই জায়গাটা কাটতাম, এই পুরোটা মধু, ঠিক আছে। আমি এখন এই ছুরিটা দিয়া কাটতাম, দোয়া করেন কামড় খেলে খাম, তারপর মধু খামু। এটা হলো ধুমাটা, ঠিক আছে। এই বাড়িতে লম কাটতিয়া। তো আমি পরে পরে আবার কাটতে সেটা ভিডিওটা আবার পরে দেখাইতাছি। এখন তো লেগে লগে কেউ নাই, এদের কেউ নাই, লগে কেউ নাই। আমি কেউ রাঁধছি না, লগে দুইটা ইন্ডিয়া আছে, একটা বাঙ্গাল আছে, এটি ডরায়। তখন আমি কামড় যদি খাই তারপর আমি মধু খাবো। আমার মধুর লোভ হয়েছে বড় লোভ, আমার নিচে এত নিচে মধুর বাসা আমি না ভেঙে খাইয়া পাইরাম। আরেকবার ভেঙে খাইছি, দেখাইছি ভিডিও, আজকে দেখালাম সরাসরি। আজকেরটা বেশি, কারণ আমার অবশ্য আগারা এই কারণে জমাইয়া একদম কমপ্লিট করে রাখছে, তারা আমার পয়সার আগে খাইয়া শেষ করে নেবো, এর আগে আমি শেষ করে দেবো। তো গায়েস সাথে থাকেন। তো হ্যালো গায়েস, জানি না কার কুদ্দুর লুপ লাগতেছে, আমার কাছে অনেক ভালোই লাগতেছে।
পরে আমার মুখে সাথে যাবো, আচ্ছা ভিডিওটা পরে বানাইস, ঠিক আছে? তো হ্যালো গাইস, আমি সক্ষম হয়ে গেছি, সক্ষম হয়েছি আমি। কামড় দেয় নাই। আহ সেই স্বাদ রে, আহ এই তো দেখেন। আহ দয়াল তুমি কি জানো গো, কে খাইবা মধু গো, আমার সাথে আইসা পড়ো না। আহ আমরা ঘরের বাজার এখান থেকেই দেখতে পারি, ঠিক আছে? এই দেখেন ঘরের বাজার। আহ এই দেন, এক সময় মধুর কামড় খাইয়া ভিডিও বানাইছি, ঠিক আছে? অনেক কষ্ট লাগছে, কিন্তু এখন বর্তমানে বর্তমানে আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, লাইভ, ঠিক আছে? লাইভ দেখাচ্ছি, লাইভ লাইভ দেখাচ্ছি। এই দেখেন জামশেদ মজুমদার, দেখেন জামশেদ মজুমদার, আমরাও খেতে পারি। উম এত স্বাদ কা, হুম এত স্বাদ কা? আগে খাইয়ে লই, এরপরে ভাই ভিডিও বানানো সম্ভব না, এখন বহুত কষ্ট করছি।
বেশি তেছো অস্থির পড়তাছে গেলি।
দেখো খাঁটি মধু,
আর দেখবেন না, ময়লা টয়লা পড়তাছে।
ফিল্টার হবে, ফিল্টার। এই দেখো জামশেদ মজুমদার।
খাটি গরম।
ও মাই গড, চারিদিকে ভাইরাল, আমি দেখি ভাইরাল। এই।